একেবারে তাজা খবর একটা কই। আমি এক মাদ্রাসায় পড়াইতাম এক সময়, ওই মাদ্রাসার হাফেজ সাহেব হুজুর গেছে ওই মাদ্রাসার এলাকায় বাঁশ কাটতে। হাফেজ সাহেব হুজুরের নিজের জবানে যা শুনেছি তাই আপনাদেরকে শুনে, এই বাঁশের কথা আসছে বিধায় মনে পড়ছে। হাফেজ সাহেব হুজুর গেছেন এক এলাকায় বাঁশ কাটতে, সবার বাঁশ তো বিভিন্ন বাড়ি থেকে কাটছে। এক লোকের 80 জার। আর আমাদের এলাকায় একটা প্রবাদ আছে, সখীর নারকেল কৃপণের বাঁশ। বাঁশের ব্যাপারে যত কৃপণতা করতে পারবা তত জারে বাঁশ ভালো হবে, আর নারকেল যত দিবা তত ফলবে বেশি। উনি এই সুন্নতের পর আমল করে 80 জারের থেকে কেউ এখন কুঞ্চিও দেয় না। আজকে গেছে হাফেজ সাহেব বাঁশ কাটতে, বহুত করে বুঝাইছে, ও মোটে নরম হয় না, খুব কঠিন। লাস্টে হাফেজ সাহেব কয়, ভাইজান দেন, আল্লাহ একটা দিলি পাঁচটাও তো দিতে পারে। এই কথাও গিয়ে দিছে। কোন কয়টা দেবে? কয় পাঁচটা দেবে। দেবে? হ্যাঁ পাঁচটা দেবে। এবার হাফেজ সাহেবের ভিতরে ওনার ভিতরে কন্ট্যাক্ট ফাইনাল হচ্ছে, কোন একটা দিলে কয়টা হবে? হাফেজ সাহেব কইছে পাঁচটা, ওই পাঁচটাই হাফেজ সাহেব টাইট দিতে, হ্যাঁ আপনি একটা দেন, আল্লাহ আপনার পাঁচটা দেবে। ওই লোক ক্রিমিনালি হইয়া বাসে জাড়ে নিয়ে যাইয়া একটা জাড়ে তিনটে বাস, এই 4 বছর পর্যন্ত তাতে আর নতুন করে হয় না। তা হাফেজ সাহেব কইছে একটাই পাঁচটা হবে, তো এনতে যদি একটা দেয় তাহলে পাঁচটা হবে, তাহলে জালটা ফিরে নতুন হবে। কয়েছে এনতেটা কেটে নেন, এই জায়গাতে একটা নেন। সত্যি হাফেজ সাহেব সেই এনতেটা কেটে নিয়ে আসে। তো উনি তো উনার কায়দায় ওই সেই সময় ওয়াজের দরকার কইছে, বাঁশের দরকার নিয়ে এসে ওই লোক গিয়ে দিয়ে রাখছে একটাই পাঁচটা হবে, দেখি কোন জালে পাঁচটা হয়, আর যে জালের দিছি দেখি ওই জালে হয় নাকি। আল্লাহর এমন কুদরত, 3-4 বছর করলি হয় না, 3 মাস নিয়ে খাড়াই রয়েছে। এই বছর সেই জালে 5টা করলি বেরিয়েছে। করলি বোঝেন তো, বাঁশের চারা, এই 5টা বের হয়েছে। যত্ন সহকারে 5টা বাঁশ রেখে ওই চির মোটা মোটা কায়দা মতো মোটা সুবনি গাছের মতো একটা মোটা। পরের বছর হাফেজ সাহেব বাঁশ কাটতে যে ওই বাড়ির ধারে যে আবার ডাক দিছে, ভাই যান বাড়ি আছে নাকি মাদ্রাসার বাঁশ কাটতে। হাফেজ সাহেবের তার মনে নাই যে ওই বাড়ি এই 5 বাঁশের কন্ট্যাক্ট করিয়েছে। হাফেজ সাহেবের আওয়াজ পাইয়া ওই লোক ঘরের ভিতরতে কুড়ল নিয়ে বার হয়েছে। বেরোনোর সাথে সাথে ছেলেরা কয় যে হুজুর হয়েছে সেই লোক, কি যেন হয়েছে, আপনি গতবার 5 বাসের কথা কইছেন, মনে হয় তা হই নেই, দিবেন আজকে বাস কায়দা মতো দেবে। যে এই ছেলেরাও ভয়তে দৌড় মারছে, হাফেজ সাহেব গুড়ি পায় গুড়ি পায় পিছে। ও লোক টের পাইছে যে ভয় পাচ্ছে, কয় হুজুর কি খবর, চলে যান কে, বাস নেবেন না? আইছিলাম, এড়াই গেছে কথা। হুজুর ভয় নাই এদিকে আসেন, ভয় নাই এদিকে আসেন, আগে আল্লাহর কুদরত দেখে যান। আমি আল্লাহর কুদরত চোখ দিয়ে দেখেছি, আমার সেই জারে আপনি বলছেন আল্লাহ 5টা দেয় একটা দিনই, এই দেখেন সেই 5টা এই যে।
আমার বিশ্বাস হয়েছে। আপনি যদি ওই সময় বলতেন যে আল্লাহ একে 10 দেয়, তাহলে আমার এই ঝাড়ে 10টা বাসি হইত। আমি যদি একটা দিলে আল্লাহ 5টা দেয়, আমার 80টা ঝাড়ের থেকে 80টা বাস নেবেন আজকে। কন্যা সুবহানাল্লাহ। 80টা ঝাড়ের থেকে 80টা বাস নেবেন, তাহলে 80টা নিয়ে গেলে 5 8 40, 400 থেকে 80টা আপনি আনা নিলেন, আমার থাকবে আরো 320 দিয়ে। তাহলে আমি দিয়ে তোমার লস কি? আল্লাহর কসম আপনি ইয়াকিন রাখেন, যাকাতে মাল বাড়ায়, ওসরে মাল বাড়ায়। আমরা যখন এগুলো বন্ধ করে দিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে নিয়ে নেয়, ইরিধান মাঠের থেকে নিয়ে নেয়, বাঁশের করলির মাথা ভেঙে যায়, আম গাছে কি পরিমাণ মুকুল হয়, অথচ জালি হয় কম, লাস্টে যে টিকটি টিকটি যে কটা টেকে, তা আবার আম পান ফানি নার্গিস আইলা বুলবুল দিয়ে বাড়ই গুলো সব সাফ সাফ করে দেয়। লাস্টে যে কটা গাছে থাকে তার ভিতরে ইঞ্জিনিয়ার যে বসে দেয়। খাওয়ার কোনো কায়দা নাই। যাকাত মাগরামা, কিয়ামতের আলামত উম্মত যখন যাকাতকে জরিমানা মনে করবে। আমরা সব জায়গার যাকাত দেব তো ইনশাআল্লাহ, ফসলের যাকাত দেবেন তো ইনশাআল্লাহ। হুজুররা পাট কালেকশন করতে আসে, কোন পাট দেয় জানেন? ভালো ভালো সোনালি আঁশ, যেগুলো সোনালি আঁশ, সোনালি আঁশ এক জায়গাতে রয়েছে, সেদিক হুজুরকে নেয় না। কুষ্টা আছে এক জায়গা কটা, ঘোড়ার কুষ্টা। এক কবরের ভিতরে 40 কবর দিছে, লাস্টে আলকাতরার মতো হয়ে গেছে পানি, ওর মধ্যে যে পাট জাগ দিছে সেই পাট কয়টা বাঁচিয়ে এনে থুইছে, মহিলাকে চুলির মতো দেয়া যাচ্ছে, যাও ওই জায়গাতে 5 মুঠা নিয়ে যাও। আল্লাহ কায় আগামী বছর পাট ভিজে দিছি, তোর এলাকায় পানি দেবো না। ভালো পাটগুলো পেয়েছি আমার মৌলবীকে এরকম আগালে পাট, এরকম কি বলা হয় ঘোড়ার কোষ্টা দিয়ে তুমি যাকাত আদায় করতে আসো, হবে না। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমার ভালোবাসার মাল দান না করবা ততক্ষণ তুমি নেকি পাওয়ার আশা করতে পারো না। এই যে কালেকশন এদিক থেকে এই ব্যাগ নিয়ে কালেকশন করছে না, ভিতরে যাই দেখেন যে কত রঙের টাকা ওই ব্যাগের মধ্যে আছে। আমি এর খবর জানি, মাঝে মাঝে কোনো কোনো এলাকায় বক্তারা এগুলো জানে। রাজবাড়ি এলাকার মাহফিলি গেলে এই মাঠে যা কালেকশন হয় ওরা গোনে না, ওই ব্যাগ ধরে হুজুরে দিয়ে দেয়, হুজুর আপনি বাড়িতে গুনে দেন। এইরকম ছেঁড়া টাকাতে কি পরিমাণ ফকিরি নেই নাই, বাসালা নেই নাই, খিয়ালা নেই নাই, এ জায়গা গেছে সন্ন্যাসে ছেড়ে দিয়েছে, যাক পকেট সাফ হয়ে যাক, এই আলাই বেলায় আবার নেকির আশা করো। ওয়াযাকাতু মাগরামা, 4 নম্বর তো এই আর কথা বলবো না, এদিক থেকে 4 নম্বরে কিয়ামতের আলামত তো উল্লিমা, এই কথা কইস কেন? অত উল্লিমা লিগাইরিদ্দিন, মুসলমান দিন শিখতে চাইবে না, জেনারেল শিক্ষার পিছনে সন্তানকে নামাই দিবে। দিন শিক্ষাকে তারা ফকিরি বিদ্যা মনে করবে, অপমানি মনে করবে। ছেলেরে মাদ্রাসায় দিলে অন্য মানুষে তারা ধিক্কার দেয়। দিক তাকান, কোন স্কুলের মাস্টার, কোন স্কুলের একটা ছাত্র ক্লাস 5-এ স্কলারশিপ পাইছে, ছেলেটা বড় মেধাবী, গড় নাম্বার পেয়ে গেছে 99, ছেলের স্কুলের স্যাররা তাকে দিয়ে বড় আশা করে, এই নাম্বার শুনে আত্মীয় স্বজন সবাই তাকে দিয়ে আশা করে। ছেলের আব্বা নিয়ত করেছে আমার ছেলের মাদ্রাসায় দেব। হ্যাঁ দিক তাকান, মাদ্রাসায় দেন আপনারা ছেলেদেরকে। কোনটা দেন মাদ্রাসায়? জিরা একেবারে আঁকড়াই বাকড়াই উড়ে বাদামিয়ে আসুচা আপাও দুয়া বুনো বাদামিয়া বিয়াদবের গুরু দেশের ওর স্যাঙ্গা ঠেলে দেশে আম খায় না, পরের মুরগি চুরিয়ে খায়, কেউ তার সাথে না পারিয়া প্রাইভেট মাস্টারে মারছে, প্রাইমারি মাস্টারে মারছে, ওকে কয়বা বেটারে বাইরে দূরে, সেইটি হয়েছে সবচাইতে বদমাশ, সেইটি মাঝে হুজুর হক্কানি হুজুর বানাই দিয়ে। সাহেব দক্ষিণ দিক দেয় উত্তর দিক, গলা শূন্য, পেট মোটা, বাসায় গোস্ত নাই, মাথা সাইকেলের সিটির মতো তিন কোনা। এই রে তুমি হক্কানি হুজুর হয়ে যাবে। জন্ম অন্ধ, মা বার পেটে থেকে দুনিয়া দেখতে পারে নাই, মারও দেখতে পারে নাই, সেই জন্য পাঠাইছে 30 পারা হাফেজ হতি। অন্ধ হাফেজ দেখছেন না, বহু দেখছেন না? আজীব কারবার, কত বড় বৈষম্য। খালি বৈষম্য হয়েছে চাকরির ব্যাপারে বৈষম্য দূর করো না, সব জায়গার বৈষম্য ঠিক করো। আল্লাহু আকবার। ভালো ডারে মাদ্রাসায় দেওয়া বেড়ে দেওয়া। আমার মাদ্রাসার একটা ছাত্র কয়দিন আগে সবক শেষ হয়েছে, আমার ভাগ্নি হয় চাস্তো বোনের ছেলে, মাত্র 5 মাস 150 দিনে 30 পারা কোরআন শরীফ মুখস্থ করছে। 8 বছর বয়স, মাত্র 8 বছর বয়স। তার নামটাও কইতে পারে না ভালো করে, এমন এমন এত ছোট মানুষ, মাত্র 5 মাস সবক করছে, 30 পারা কোরআনের হাফেজ। এখন সে কোরআন শরীফ উল্টো দিক দিয়ে মুখস্থ করতেছে, সদর দিক দিয়ে 30 পারা হয়েছে, উল্টো দিক দিয়ে মুখস্থ করতে করতে, মানে উল্টো দিকে ইয়াদ করতেছে। আন্তর্জাতিক পর্যায়ে চলে যাবে ইনশাআল্লাহ। তো উল্লি মালিকারির দিন, মুসলমানের সন্তানকে দিন শিখাবে না, এটাকে ফকিরি বিদ্যা মনে করবে। ফকিরি বিদ্যা, আমি বলি এদিক তাকান, বর্তমানে আলেমদের চাইতে জেনারেল শিক্ষিত ছেলেরা বেকার বেশি। কথা বলুন ঠিক না? আলেমদের চাইতে এই যে চাকরি বৈষম্য নিয়ে যে আন্দোলন, শেখ হাসিনার পতন ঘটাই দিয়েছে, এই বৈষম্য দূর করার জন্য যে আন্দোলন করেছে, এটা কি মাদ্রাসার ছাত্রদের চাকরির বৈষম্যতা দূর? জেনারেল ছাত্রদের বৈষম্যতা দূর? লক্ষ লক্ষ ছেলে বেকার। এই বিদ্যার নামই হয়েছে এখন বেকার বিদ্যা। আমার কোন মৌলবী আল্লাহর রহমতে বেকার নাই, খাইয়ে দিয়ে বেশ খেয়াল কই আছে। মসজিদের ইমামতি হলে 30 বাড়ি খাবার, ডেলি এক এক বাড়ি খায়, যে বাড়ি যায় সেই বাড়ি ভালো খাবার, খাতি খাতি আমার মতো শূন্য মৌলবী মরাধারে পানি পাইয়ে 3 মাসের মধ্যে ভুলি একেবারে পেট লাগল পায় না কত চলে। আবার এই মহল্লা ভরে সব Italy, France, Japan, German, Saudi Arab থাকে, হুজুরির করে পোশাক কিনে ব্যবহার করা লাগে না। ঈদের সময় তার 14 গোষ্ঠীর পোশাক মহল্লার মুসল্লিরা দিয়ে দেয়, আল্লাহর রহমতে কুরবানির সময় দিয়ে দেয়, ঈদের সময় 60 মণ আলাদা কালেকশন করে দেয়, রমজান মাসে 1 লাখ টাকা আলাদা কালেকশন করে দিয়ে দেয়। আল্লাহর রহমতে খেয়ে দিয়ে বেশ সুন্দর আছে। অথচ এই বিদ্যারে বানাইছে ফকিরি বিদ্যা, এই মনে করে ছেলে মেয়েদেরকে জেনারেল পড়ায়, মাদ্রাসায় পড়াবে না। এর নাম হলো কিয়ামতের আলামত 4 নম্বর। তৌলি মালিকারির দিন ও আতার রজুলুন রাতাহু আত্মা উম্মা। কিয়ামতের আগে এমন হবে ছেলেরা, পুরুষরা তার স্ত্রীর ভক্ত হবে, স্ত্রী যা বলবে তাই শুনবে, সে যেটা বাজার করতে বলবে বলতে দেরি আনতে দেরি নেই, সে শুধু গুনগুনি করতে যে দেরি জিকারে বাক্স সেখান থেকে নিয়ে আসবে। আর মা একটা কাপড়ের জন্য বছর হয়ে গ্যাঙ্গায় মারে ধমক দেখা, খালি কি আমি তোমার ছেলে, আর ভাই তাকে কইতে পারো না? কথা বলেন, এই ঘটনা চলছে কি চলছে না? এই ঘটনা চলছে কি চলছে না? এটা হবে না হচ্ছে? এটা হবে না হচ্ছে? সব জায়গা মহিলাদের মাতুব্বাড়ি। আপনার মারে আপনি কাপড় কিনে দেবেন, আপনার বউর কাছে সোনা লাগে, এরকম ফ্যামিলি আছে না নাই? আপনার বাপরে আপনি লুঙ্গি কিনে দেবেন, আপনার বউর কাছে সোনা লাগে। ছেলে কত বড় কপাল পোড়া, বিদেশে যাওয়ার সময় শাওরির নামে অ্যাকাউন্ট খুলে দিয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। এ কথা কয় না কি মিল্লা আছে না নাই? হুজুর এই চারটে এক পর পর বলছেন, আতা রাজুলুন ইমরাতাহু আক্কা উম্মা, স্ত্রীর আনুগত্য হবে, মার নাফরমানি করবে। ও আদনা সাদিকাহু আকসা আবা, বন্ধু বান্ধবদের পিছনে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করবে, অথচ আব্বার ঔষধ কেনার পয়সা দেবে না, আব্বারে দামি একটা পাঞ্জাবি বানাই দেবে না, আব্বা তবলিগে যাইতে চাইলে টাকা দেবে না, আব্বার প্রয়োজন পরিমাণ খাবার দাবার হাত খরচের টাকা দেবে না। এগুলো সবই কিয়ামতের আলামত। এরপরে যাহারাতিল আসওয়াতু বিল মাসাজিদ, মসজিদে যাইয়া ইবাদত করবে না, মসজিদে যে কোরআন নাই, মসজিদে যে নামাজ নাই, সময় পাইছে দুই চার দিন নফল পড়বে তা পড়বে না, বৈশা বৈশা গীবত শিকায়ত করবে। এরে হাসিনারে উঠো খালেদারে ডুবাও, খালেদারে উঠো হাসিনারে ডুবাও, মহল্লায় কে কি অন্যায় করছে সেইগুলো নিয়ে যত দড়ি দরবার, যত গীবত শিকায়তের গল্প চলে, ব্যবসা বাণিজ্যের গল্প চলে, রাজনীতির গল্প চলে মসজিদে, মসজিদের মধ্যে জিকির নাই, মসজিদের মধ্যে ফিকির নাই, মসজিদের মধ্যে নামাজ নাই, মসজিদের মধ্যে তিলাওয়াত নাই, দুনিয়াবি গল্প স্বল্প। কথা বলেন হচ্ছে কি হচ্ছে না? ও যাহারাতিল আসওয়াতু বিল মাসাজিদ। এরপরে হুজুর ভাই আমার দিক থেকে ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম, হ্যাঁ জায়গা মতো চলে এসেছি। এই ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম, কওমের জাতির নেতা হবে ফাসিক। জোরে বলেন কে? ফাসিক কারে কয়? এক নম্বরে নামাজ পড়ে না, দুই নম্বরে দাড়ি কাটে, তিন নম্বরে হারাম হালালের বাসা কুটে নাই, সুদে কারবার গুছে কারবার করে। কথা কয় না? একে কি কয়? ফাসেক কয়। কি কয়? বউ বাচ্চারে পর্দা করায় না, এরে কি কয়? ফাসেক বলে। এই জাতীয় ফাসেক যখন হবে তোমাদের জাতির নেতা, সাদাল কবিলাতা ফাসিকুহুম, কওমের নেতৃত্ব মেম্বার থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত সব জায়গা তখন নেতৃত্ব দেবে ফাসেকরা। একজন আলেম নির্বাচনে দাঁড়াবে সে ভোট পাবে না, একজন দাঁড়িয়েওয়ালা মানুষ নির্বাচনে দাঁড়াবে ভোট পাবে না। গাঁজাখোর, ইয়াবাখোর, মাগিবাজ, ফাঁকিবাজ, লম্পট, লুচ্চ, দাড়ি কাটা, দাঁড়ায় মধ্যে খাড়ায় খায়, পায়খানা করে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, চোর মারা, মন মারা, এই সমস্ত যত বদমাশগুলো এরা দাঁড়াইয়া নির্বাচিত হয়ে যায়, এটাই তোমাদের কপাল পোড়ার কারণ। ঠিক কি ঠিক না? ও দোস্ত, যাই করি না কেন আমাদের এই বেলটা আমলিগের বেল, যথেষ্ট বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ আমলিগ, তারপরে অন্য অন্য কম নাই তা না, এর ভিতরে সব দল আছে, আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেরচর, ভোজেরচর, ইনায়তপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, মাদারীপুর, সবপুর, এপুর ওপুর সবপুর আছে। কেউ আলাদা করে ওয়াজ করতেছি না। এখন বর্তমান যে সময়টা, এটা অন্তর্বর্তীকালীন সরকারের সময়। এই সময় এই সরকারের কোনো স্থায়ী আধিপত্য নাই। এরা 3 বছর পর নেমে যাবে অথবা 4 বছর পর নেমে যাবে। এদের কোন মাতুব্বারি ওইভাবে নির্বাচিত সরকারের মতো নাই। এখন আমরা উন্মুক্ত, এখন আমরা ফ্রি। কয় বছর ভোট দিতে পারছেন কি পারছেন না সেটা আমি বলবো না। বাকি সামনে যদি নির্বাচন হয় উন্মুক্ত ভোট দিতে পারবেন, উন্মুক্ত ভোট দিতে পারবেন। ভোটের ব্যাপারে বিচার করে ভোটের ব্যাপারে পাক্কা সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ। আমি আর জীবনে কোনোদিন ফাসেকের মার্কায় ভোট দেব, সিদ্ধান্তে একমত, ফাসেকের মার্কায় ভোট দেব। ওই ফাসেকরে ভোট দিয়ে নির্বাচিত করা মানে দুনিয়ার হায়াত কমায় ফেলানো, কিয়ামতের কাছে টেনে আনা। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর কোরআনী আইন এদেশে একটু বাস্তবায়ন একটা বার না করিয়ে দেখি। হুজুররা জীবন ভরে কয়, হুজুররা জীবন ভরে কয় ইসলামী কোরআনী শাসনের ভিতরে শান্তি, এত চোখ দিয়ে দেখলাম না, খালি শুনলাম। একটা বার না, one test, only one test, একটা বার আমরা একটু দেখি। কথা বলেন ঠিকই ঠিক না? আমি আমলিগ বিএনপি দুই গোষ্ঠীর বহু পরামর্শ দিছি, তোমাদের এগেনস্টে আমি কেউ দাঁড়াতে দেবো না। আমি বাংলাদেশের 1000 বক্তা নিয়ে তোমাদের পক্ষে আমি ওয়ার্ক করে বেড়াবো। মাত্র 3টে কথা বাস্তবায়ন করো। 1 নম্বরে জাতীয় সংসদ থেকে নামাজের বিল, 2 নম্বরে দেশের ভিতরে পর্দার বিল, 3 নম্বরে জাকাতের বিল পাশ করে জাতির জাকাত আদায় করে গরিব দুঃখীর গালে গালে পৌঁছাইয়া দাও। এই 3টে কথা বাস্তবায়ন করো, আমি তোমাদের পক্ষে ওয়ার্ক করবো। আমলিগ বিএনপি কোন সরকার মানে নাই, কোন সরকার মানে নাই। আল্লাহ দুইটারই অপমান করে নামাই দিয়েছে। আমরা আগামীতে ইনশাআল্লাহ কুরআনী শাসন ব্যবস্থা দেখতে চাই। কারা কারা একটু তাকবীর বলেন, একজন নেতৃত্ব দেন। নারায়ে তাকবীর। মনের থেকে হাত উঠাইছেন, মনের থেকে হাত উঠাইছেন। কুরআনী শাসন যদি আমলিগালারা করার সিদ্ধান্ত নিয়ে আসে তাহলে তারা ভোট পাবে, বিএনপি আলা যদি আসে তারে দেব, যে আসবে তারে দেবো। আমাদের কোনো দল খাস করে আমি নাম কই নাই, কথা বল ঠিক না? যাতে আমার সাথে গ্যাঞ্জাম বাঁধাবে, রাস্তায় যে আবার গাড়ি আটকায় দেবে, এ পথ আমি খোলা রাখছি আল্লাহর রহমতে, কোনো সমস্যা নেই। বাকি আগামীতে আমরা কমপক্ষে একটা টার্ম একটু ট্রাই করে দেখি, শান্তি আসতে বাধ্য। কথা বলেন ঠিক না?
এইটা পুরোলে কিসসা, আরে এদিকে দিক তাকায়, পুরোলে কিসসা কব না, সাহাবায়ে কেরামদের গল্প শোনাবো না। নগদে আফগানিস্তানের দিকে তাকান, যদি মনে চায় পয়সা থাকলে ভিসা করে যান। আমি মিথ্যে কথা বলে আইসি আমারে গলা চিপে ধরবেন। মাত্র 2 বছর মৌলবীরা কোরআনী শাসন করেছে, ফলাফল কি পাইছে? সারা পৃথিবীতে যে কয় রাষ্ট্রে, সারা পৃথিবীতে যাদের টাকার দাম সবচেয়ে বেশি, তার ভিতরে রোল নাম্বার 3 হয়ে গেছে আফগানিস্তান। টাকার মান 3 নম্বরে আফগানিস্তান। আমেরিকান ডলারের চাইতে আফগানি টাকার দাম বেশি। সেই আফগান দেশ রয়েছে, তাদের সেই মাটিও রয়েছে। এই 2 বছরের আগে যেই মাঠে যেই আঙ্গুর গাছ লাগানো ছিল সেই গাছই রয়েছে, গাছও কেটে নতুন গাছ পাল্টায় লাগায় নাই। 2 বছর আগে ওই গাছের আঙ্গুর 1 কেজিতে 4টে লাগতো, 4 কেজি হতো, 4 কেজি হতো। আর সেই গাছই রয়ে গেল। কুরআনী শাসন আসার সাথে সাথে সেই গাছের আঙ্গুর এখন কোন আঙ্গুর, কোন আঙ্গুর বলছি, আনার, কোন আনার, কোন আনার এমন হয়েছে যে 4টে ছিল আগে কেজিতে 4টে লাগতো, এখন 1 কেজি, 1 কেজি, একটায় 1 কেজি, অথবা কোনো একটায় 1.5 কেজি, কোনো একটায় 2 কেজিও হচ্ছে। গাছ সেই, মাটি সেই, মাত্র শাসন ব্যবস্থা পাইতে আল্লাহ তাআলা বরকত দিয়েছে। ওয়াদা কার? অসাদাল কবিলাতা ফাসিকুহুম, যখন তোমাদের কওমের নেতা হবে ফাসিক, ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাইমুল কওমে আরজালাহুম। কিয়ামত 12টা, কিয়ামতের হায়াত কি বলা হয়, দুনিয়ার 12টা বাজে গেছে, কিয়ামত কাছায় গেছে। আরেকটা আলামত হুজুর বলেন, যখন দেখবা ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাইমুল কওমে আরজালাহুম, সমাজের ভিতরে সবচাইতে নিকৃষ্ট, সবচেয়ে নিকৃষ্ট ছিল আজ থেকে 10 বছর আগে, ওরে কেউ কামলা কিসনও নিত না। এই পাইছো যদি কামলা নাও তাহলে তোমাকে খেতে কাজ করবে না, কারণ ওর বগলে গন্ধ, গালে গন্ধ, ওর কাইন্দে বুঝ পড়ে, ও বাতাসের উঠোনে কাজ করলে এবার মাটিতে কাজ করা যায় না। এত নিচু মানে যে তারে কামলাও নেয় না। হঠাৎ করে ছেলে একটা ইটালি চলে গেছে, আহ আল্লাহ আকবার, এখন উনি ইটালি হয়ে গেছে, পাঁচতলা দালানের মালিক। এই মূর্খ অশিক্ষিত আইসো পাইছো, এরা হচ্ছে সমাজের মাতুব্বার। হয়েছে কি হয় নাই? কথা বলে হয়েছে কি হয় নাই? এটাও কিয়ামতের আলামত। শিক্ষিত মানুষের মাথায় উঠো, শিক্ষিত মানুষের পায়ের নিচে যাও, এই জাতীয় মূর্খের মাথায় উঠো না, সমাজটা ধ্বংস হয়ে যাবে, অধপতনে চলে যাবে। হুজুর বলেন কিয়ামতের আলামত। আর একটা যা আজীব কইলে হুজুর কিভাবে টের পাইলেন 1500 বছর আগে যে ঘটনা এখন ঘটবে, সেটা হলো ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, সম্মান পাওয়ার যোগ্য না, ছাত্র হওয়ার যোগ্য, সম্মান পাওয়ার যোগ্য না। এই সমস্ত মানুষকে সম্মান করা লাগবে তার ক্ষতির ভয়ে। বোঝেন নাই কথা? মানুষকে সম্মান করা হবে তার ক্ষতির ভয়ে। আসলে সম্মান পাওয়ার বয়স হয় নাই, সম্মান পাওয়ার সাইজ না, সম্মান পাওয়ার যোগ্য না, সম্মান পাওয়ার মতো তার ভিতরে।